কিছু আপুদেরকে ভাইয়াদেরকে বলছি, আচ্ছা আপনারাও কি আমার মতো স্বপ্ন নিয়ে এসেছেন ফেসবুকে কিছু একটা করবেন? আসসালামু আলাইকুম। তাহলে সবার আগে এক প্যাকেট তুলা নিয়ে আসবেন বাড়িতে কিনে এনে কানের ছিদ্র বন্ধ করে রাখবেন, তারপর ফেসবুকে কাজ করতে আসবেন, যাতে মানুষ কেউ কিছু বললে আপনি কানে না শোনেন। প্রথম কথা হচ্ছে যে যা বলে বলুক, ফেসবুকে কাজ করতে হলে আগে কানে তুলা দিতে হবে। মানুষ আশেপাশে আমাদের সাকসেস দেখতে পারে না। কি করবে ফেসবুকে কাজ করে, কি করবে দেখবো নে কত দূর করতে পারে, এরকম কথার কিন্তু কোনো শেষ হবে না। তাই আপুদেরকে বলছি, কারো কথায় কান দেওয়া যাবে না। আপনি আপনার মতো কাজ করে যান, ইনশাল্লাহ একদিন সাকসেস হতে পারবেন। মানুষের কাজ কি, মানুষ তো বলবেই এটা সেটা, তাদের জন্য তো আর থেমে থাকলে হবে না, তাই না? আজকে যারা আমাদেরকে বলতেছে কি করবে, একদিন তারাই আবার বলবে মাশাল্লাহ ভালো একটা কিছু করছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।